বিসমিল্লাহির রহমানির রহিম। আমি doctor Mohammad Shafiullah Pradhan, DPRC, Shyamoli ring road, Dhaka. প্রশ্ন ও উত্তর পর্ব 23। আমার ফেসবুক পেজ ও ইউটিউবে প্রশ্ন উত্তর পর্ব রুগীদের নিয়মিত আমি প্রশ্নের আনসার দিয়ে যাচ্ছি। আলহামদুলিল্লাহ 23-এর উত্তর আমি দিচ্ছি। আপনারা প্রচুর প্রশ্ন করেছেন, সকলের প্রশ্ন হয়তো নিতে পারবো না, বাট বেশিরভাগ প্রশ্নই আমরা গুছিয়ে কমন প্রশ্নগুলো একসাথে করে আসছি। দর্শক, এর আগে প্রশ্ন উত্তর পর্ব 1 থেকে 22 পর্যন্ত আপলোড করা আছে, ভিডিও আকারে আপনারা দেখে নেবেন। আবার এই প্রশ্ন উত্তর পর্ব পরেই আমরা 24-এর প্রশ্নের আহ্বান করব। সেখানে যারা নতুন করে বা যারা বাদ পড়েছেন তারা আপনাদের ডিটেলস লিখে প্রশ্ন করবেন, ইনশাআল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রথম প্রশ্ন করেছেন মুহাইমিন খান। মুহাইমিন খান এই আইডি থেকে আপনি লিখছেন, নাম সুমি আক্তার, বয়স 40, ওজন 55, পেশা গৃহিণী, প্লাস প্রচুর জার্নি করতে হয়, সমস্যা ঘাড় বাঁকা হয়ে যায়, হাত পায়ে সারা শরীরের ব্যথা, হাতের কবজি বাঁকা হয়ে যায়, হাঁটা চলাফেরা করতে পারি না, এখন কি অবস্থা, কি করণীয়? যে এটা অনেক কারণে হতে পারে। আপনি আমার ইউটিউব ফেসবুকে যাবেন, গিয়ে লিখবেন হাত পা বাঁকা হয়ে যায় ডক্টর সফিউল্যাহ প্রধান, এটা লিখে সার্চ দিলে আপনি প্রচুর ভিডিও পেয়ে যাবেন। এই লটস অফ কজ আছে যে এই সকল সমস্যা হওয়ার ক্ষেত্রে গৃহিণীদের চলাফেরা, উঠা বসা, কাজকর্ম থেকে হতে পারে, বিভিন্ন আর্থ্রাইটিস রোগে হতে পারে, ভিটামিন মিনারেল ডেফিসিয়েন্সি থেকে হতে পারে, পানির সমস্যা হলে হতে পারে, শোয়া বসা কাজকর্ম, এগুলো কমন সমস্যা। তো আপনি নিয়মিত আমার যে হেলথ টিপসগুলো আমরা দিচ্ছি, বসার নিয়ম, চলার নিয়ম, খাবার দাবার, ওজন, উচ্চতা কিভাবে কমাবেন, কিভাবে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখবেন, কিভাবে হাসি খুশি থাকা যায়, ভালো থাকা যায়, এই ভিডিওগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে করণীয় কি। তারপরে আমি বলবো আপনি একজন আমার মতো বাত ব্যথা বিশেষজ্ঞ চিকিৎসককে দেখাবেন। আপনার হয়তো অ্যাডভান্স ফিজিওথেরাপি পুনর্বাসন চিকিৎসা লাগতে পারে এবং বিভিন্ন ব্যায়াম আছে, সেগুলো করতে হবে। যদি আপনি গ্রামে থাকেন নিয়মিত সাঁতার কাটার চেষ্টা করবেন এবং নরম ক্যাট স্টেপের জুতো পরে নিয়মিত 20-25 মিনিট 1 ঘন্টা হাঁটার চেষ্টা করবেন। তারপরে আইডি থেকে আখি আইডি থেকে আপনি লিখেছেন, স্যার আমি একজন সৌদি আরব প্রবাসী। জি, সৌদি আরব প্রবাসীদের ব্যথা বেদনা, প্যারালাইসিস, আর্থ্রাইটিস বা যে কোনো চিকিৎসা ও পরামর্শের জন্য, বিভিন্ন টেস্টের জন্য ডিপিআরসি বেস্ট। ডিপিআরসিতে সৌদি প্রবাসীরা নিয়মিত আসে এবং এই প্রতিষ্ঠানটা প্রবাসীদের জন্য ডেডিকেটেড করা। তো আপনি লিখছেন, আমার নাম আখি, হোম ডিস্ট্রিক্ট নারায়ণগঞ্জ, কাঞ্চন পৌরসভা, বয়স 39, 38, 39-এর মতো। আমি এখানে একটি সমস্যা আছি, পায়ের ব্যথা, পায়ের হাঁটুর নিচে মাংসপেশির মধ্যে ও কোমরে ব্যথা মনে হয়, সুচ দিয়ে কেউ খোঁচা দিছে এরকম হয়, জ্বালা পোড়া করে সব সময়। পায়ের সমাধান কিভাবে পেতে পারি পরামর্শ দিলে ভালো হবে, রিপ্লাই দিয়ে দিয়েন স্যার, ধন্যবাদ। জি, আপনাকেও প্রশ্ন করার জন্য ধন্যবাদ। আসলে আরও ডিটেলস দরকার, আপনার ওজন, উচ্চতা এবং কি করেন, আপনার অন্য কোনো রোগ আছে কিনা। যেমন ডায়াবেটিস রোগীদের এই সমস্যাটা কমন, আমরা প্রায় পেয়ে থাকি, মাংসপেশির এই জাতীয় সমস্যা, জ্বালা পোড়া।
এবং কাজের থেকে সামনে ঝুঁকে ঝুঁকে যারা কাজ করেন তা থেকে হয়, নিয়মিত না ঘুমালে, সারাদিন যারা মোবাইল চালায়, রাতে ঘুমায় না, মোবাইল চালায়, তাদের এই সমস্যাগুলো দেখা দেয়। তো আপনাকে আমি বলবো কাজের ফাঁকে ফাঁকে আপনি রেস্ট নেওয়ার চেষ্টা করবেন। আমার ইউটিউব বা ফেসবুকে গিয়ে যে ব্যায়ামগুলো দেয়া আছে, কোমর ব্যথা, পা ব্যথার, হাঁটু ব্যথার, মাংসপেশির ব্যথার ব্যায়াম নিয়ম কানুন, এগুলো আপনি দেখবেন। আপনি বিদেশে যদি থেকে থাকেন, আপনি আপনার নিকটস্থ কোনো ভাই বোন, আত্মীয় স্বজন বা যে আছে আপনার পরিজন, আমার কাছে সরাসরি পাঠালে আমি ভিডিও কলে ওনার মাধ্যমে আপনাকে চিকিৎসা পরামর্শ দিয়ে দিব ইনশাআল্লাহ। আপনি ভালো থাকবেন। মোহাম্মদ শফিক এই আইডি থেকে আপনি লিখেছেন, স্যার আমার হিপ জয়েন্ট সমস্যা, হাঁটুতে হাঁটতে পারি না, সিঁড়ি দিয়ে ওঠা নামা করতে পারি না, অনেক ডক্টর দেখিয়েছি, কাজ হচ্ছে না, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি হাঁটা কটকট করে হাঁটতে গেলে শব্দ হয়। হ্যাঁ, এরপরে আপনার অনেক ডাক্তার বলেছে এসিএল ইনজুরি, মেনিসকাস ইনজুরি, হ্যাঁ, মাসেলগুলা শুকিয়ে যায়, এরকম লেখছেন আপনি, অনেক সমস্যা। এটা আসলে অনেকে আমার কাছে বলে যে আঘাত পায় নাই কিন্তু এসিএল ইনজুরি, এমআরআই করেছে, but there is no trauma history, রুগী এসিএল ইনজুরি। এটা আসলে ডায়াগনোসিসে কোনো একটা প্রবলেম আছে, রিডায়াগনোসিস করতে হবে। তো আমার কাছে মনে হয় আপনি কোনো বাত রোগে আক্রান্ত, আপনাকে একজন আমার মতো বাত ব্যথা চিকিৎসককে দেখাতে হবে, দেখিয়ে প্রয়োজনে টেস্ট করে অ্যাডভান্স যে চিকিৎসাটা আমরা বাংলাদেশে করি, যে চিকিৎসার জন্য বিদেশিরা আমাদের কাছে আসেন, প্রবাসী ভাই বোনেরা আসেন, এবং বাংলাদেশের রুগীরা তো আসেনি আলহামদুলিল্লাহ। বাংলাদেশের একটা চিকিৎসা আমরা সফল, যে আধুনিক বাত ব্যথা ফিজিওথেরাপি পুনর্বাসন চিকিৎসার জন্য এখন আমাদের রুগী আর পৃথিবীর কোনো দেশে যায় না। দু একজন যায় হয়তো শখের বশবর্তী হয়ে বা অন্য রোগের কারণে গিয়েছেন থাইল্যান্ড, সিঙ্গাপুর, ইন্ডিয়া, কিন্তু হয়তো পাশাপাশি তখন আমাদের রোগগুলো দেখিয়ে আনে, আনার পরে রুগী বলে দেয় যে আপনি dprc dhaka, ডাক্তাররা বলে দেয় যে ওখানে চলে যান। তো আমার মনে হয় আপনাকে ডায়াগনোসিসটা আরও ক্লিয়ার করতে হবে। আপনার ডায়াগনোসিস ক্লিয়ার না। আপনি আমার ইউটিউবে এই জাতীয় রুগীর অনেক ভিডিও দেওয়া আছে, আপনার মতো যে সমস্যা, যেমন হিপ জয়েন্টের সমস্যা, হাজার হাজার রুগী আমাদের এখান থেকে চিকিৎসা ভালো আছে। অনেক সময় আমরা অ্যাডভান্স বিভিন্ন ফিজিওথেরাপি করি, এক্সারসাইজগুলো হিপ জয়েন্টে দেওয়া আছে, লিখবেন AVN exercise doctor Shafiullah Pradhan, YouTube ফেসবুকে সার্চ দিলে পেয়ে যাবেন। এগুলো আপনাদের জন্য দিয়েছি যেন আপনারা এগুলো করতে পারেন। যারা গ্রামে গঞ্জে থাকেন তারা আপনারা সাঁতার কাটতে পারেন, হাঁটা চলাফেরা করবেন, সিঁড়ি বাইবেন, ব্যায়ামগুলো করবেন, হ্যাঁ, সাইক্লিং করবেন, ওজন নিয়ন্ত্রণে রাখবেন, পুষ্টিকর দুধ ডিম খাবার খাবেন, পানি খাবেন বেশি করে, বিভিন্ন অপচিকিৎসা করবেন না, বিভিন্ন জায়গায় উল্টাপাল্টা ওষুধ খাওয়া, বিভিন্ন থেরাপি অপচিকিৎসা, বিভিন্ন এই সেই নামে থেরাপি সেন্টার দিয়ে খুলছে অনেকে, হ্যাঁ, যেখানে কোনো ডাক্তার নাই, আমাদের মতো কিছুই নেই, হ্যাঁ, হিট দিচ্ছে বা গরম একটা মেশিনে শোয়া পরে আবার মেশিন বিক্রি করে, এগুলি সব ভাওতাবাজি এবং রুগীদের সাথে প্রতারণার সামিল। ডাক্তারবিহীন চিকিৎসা, এটা রুগীর সাথে অবশ্যই প্রতারণার সামিল।
জিন্না তারা ইয়াডি থেকে আপনি লিখেছেন, আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আমার বাম পায়ের হাঁটুর উরুতে, হাঁটুর উপরে মাংসপেশিতে অবশ, ঝিঝি করে, আবার ব্যথা করে, এখন আমি কি করব? জিন্নাত, বয়স 45, ওজন 75। সম্ভবত আপনার ওজন বেশি, আপনি ওজন কমানোর চেষ্টা করুন এবং ওজন না কমাতে পারলে আমরা আসি ডিপিআরসিতে। আপনাকে উরুর ব্যথা, মাংসপেশির ব্যথা, হাঁটুর উপরে ব্যথা, এটা সম্ভবত মাজার প্রবলেম থাকলে এই প্রবলেমটা দেখা দেয়। তো আপনি আমার PLID doctor Shafiullah Pradhan নামে সার্চ করলে ভিডিও পেয়ে যাবেন, ওগুলো দেখলে ডিটেলস বুঝে ফেলবেন যে what to do, আপনাকে কি করা উচিত। এবং বিভিন্ন ব্যায়াম আছে, উরুর ব্যায়াম আছে, স্ট্রেসিং ব্যায়াম, স্ট্রেংথেনিং ব্যায়াম, সেটা আপনি আমার ইউটিউব ফেসবুকগুলো ইউটিউবে গেলে ভালো হয়, দেখে আপনি করবেন ইনশাল্লাহ। মোহাম্মদ হোসেন এই আইডি থেকে আপনি লিখেছেন, নাম জাহানারা বেগম, বয়স 55, ওজন 65 কেজি, উচ্চতা 5 ফিট 1, পেশা গৃহিণী। সমস্যা এক্স রে রিপোর্টে হাড় দেখাইছে, হাঁটু প্রচুর ব্যথা করে, ঘাড় ও মাথা প্রচুর ব্যথা করে। হ্যাঁ, এই যে 55 years old women also suffering different type of arthritis, যেমন অস্টিওআর্থ্রাইটিস, হাড় ক্ষয় হতেই পারে। এটা নিয়ে হতাশার কোনো কারণ নেই, এগুলার আধুনিক চিকিৎসা আমরা ডিপিআরসিতে দেই। নিয়মিত খাবার খেতে হবে, দুধ, ডিম, তরি তরকারি, শাক সবজি, ব্যায়াম করতে হবে, রোদ লাগাতে হবে, পর্যাপ্ত পানি খেতে হবে। ব্যায়াম আমার ইউটিউব ফেসবুকে দেয়া আছে। হাঁটু, কোমর, ঘাড়ের বিভিন্ন বিভিন্ন ব্যথার জন্য বিভিন্ন ব্যায়াম, বিভিন্ন ব্যথার জন্য বিভিন্ন সাপ্লিমেন্ট, বিভিন্ন ব্যথার জন্য বিভিন্ন থেরাপি। It depends আপন, এক এক রুগীর ক্ষেত্রে এক এক রকম। আপনি পাতলা বালিশ ব্যবহার করিবেন, ব্যায়ামগুলো করেন, প্রয়োজনে আমাকে এসে দেখাতে পারেন বা আমার মতো বাত ব্যথা বিশেষজ্ঞ চিকিৎসককে দেখিয়ে আপনি অ্যাডভান্স পুনর্বাসন, ফিজিওথেরাপিউটিক ম্যানুভার, বিভিন্ন ইলেকট্রোথেরাপি এক্সারসাইজ এগুলো আপনি নিতে পারেন। এবং বিভিন্ন সাপ্লিমেন্ট প্রয়োজন আছে, বিভিন্ন নিউট্রিসিটিক্যালস প্রোডাক্টের প্রয়োজন আছে, এগুলো প্রয়োজন আপনাকে নিতে হতে পারে। ইঞ্জিনিয়ার মোহাম্মদ হিরণ মিয়া, আপনি লিখেছেন হিরণ মিয়া আইডি, বয়স 34, সমস্যা আমার কোমরে ব্যথা পরে, ব্যথা পায়ে যায়, 5 মিনিট দাঁড়ালে দাঁড়িয়ে থাকতে ঝিমঝিম করে অবসর, প্রচণ্ড চাবায় কামড়া, অনেক সমস্যা দেখা দেয়। এই যে দেখেন, এই কোমরের সমস্যাগুলো পায়ে ঝিঝি অবশ এই কারণে, এটার নাম PLID বা ডিস্ক প্রলাপস বা স্লিপ ডিস্ক বা হাড় বেড়ে গিয়েছে বা রক চাপ খেয়ে আছে, চোখ একই কথা, বা সায়াটিকা। একটা রোগের অনেকগুলো নাম আছে, এই সমস্যা থেকে সমস্যাগুলো হয়। নিয়মিত আমার ইউটিউব ফেসবুক ফলো করেন, ব্যায়ামগুলো মেনটেন করেন, বসা চলাফেরা মানেন, শোয়ার বিছানা কারেকশন করেন, হাসি খুশি থাকেন, সাঁতার কাটেন। গরমের দিন সাঁতার, সাঁতার আর সাঁতার, সাঁতারের বাহিরে কোনো কথা নেই, সাঁতার কাটতেই হবে। নূর আলম নূর আইডি থেকে আপনি লিখছেন, স্যার আমি নূর আলম, বয়স 38, ওজন 95 কেজি, সম্ভবত ওজন বেশি, আপনি উচ্চতা লেখেন না, যদিও আমার বাংলাদেশের গড় উচ্চতা হিসেবে বললাম। আমি বাম পায়ের সমস্যা, দীর্ঘ সময় বসলে উঠতে দাঁড়াতে পারি না। আরও ডিটেলস লেখা উচিত ছিল। যদি পা পুরোটা ব্যথা হয় তাহলে বুঝতে হবে মাজার সমস্যা, যদি হাঁটুর সমস্যা তা থেকে হতে পারে। মাংসপেশির বিভিন্ন ব্যথা বেদনা, মায়ালজিয়া, সায়াটিকা, PLID এবং বিভিন্ন আর্থ্রাইটিস থেকে এগুলো হতে পারে। আরও ক্লিয়ার ডায়াগনোসিস আপনার করতে হবে। আপনি আমার মতো একজন বাত ব্যথা বিশেষজ্ঞ চিকিৎসককে দেখিয়ে ডায়াগনোসিসটা কনফার্ম করে আধুনিক চিকিৎসা নেবেন ইনশাআল্লাহ।
দেখে। আর ঢাকা থাকলে আপনি চলে আসতে পারেন সিরিয়াল দিয়ে ইনশাআল্লাহ। জান্নাত স্যার আইআইডি থেকে আপনি লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। প্লিজ রিপ্লাই দিবেন। কেন আমি কি রিপ্লাই দেই না? নিয়মিত তো দেওয়ার চেষ্টা করি। পেলভিসের এমআরআই পরীক্ষা করে এই রিপোর্ট, ব্যথা, হাঁটতে পারি না, শুয়ে কষ্ট, সোজা হতে পারি না, স্যার সমস্যা কি বলবেন আপনার মতো করে। আচ্ছা, কি সমস্যা, চিকিৎসা নেওয়া যাবে কিনা? আমার বয়স 17। কেন নেওয়া যাবে না? আমাদের ডিপিআরসি গত 20-21 বছর ধরে আপনাদের এই সকল এই যে হিপ জয়েন্টে ব্যথা, পেলভিসের ব্যথা, হাঁটু ব্যথা, কোমর ব্যথা, হিপ জয়েন্ট, এগুলো চিকিৎসা দিয়ে আসছি আলহামদুলিল্লাহ। এবং অপারেশনবিহীন আধুনিক চিকিৎসা আমাদের সারা ওয়ার্ল্ডে সুনাম আছে। তো আপনাকে আরো সরাসরি দেখতে হবে, দেখে আপনার রোগ নির্ণয় করতে হবে। সকল কাগজপত্র নিয়ে সিরিয়াল দিয়ে আপনি চলে আসবেন। ইন the mean time আপনি আমার ইউটিউব ফেসবুকে গিয়ে বিভিন্ন পেলভিক ফ্লোর মাসেল এক্সারসাইজ, কোমর ব্যথার ব্যায়াম, হিপ জয়েন্টের ব্যায়াম এগুলো করবেন, পর্যাপ্ত পানি খাবেন, নিয়মিত ঘুমাবেন, রাতের বেলা মোবাইল ফোন চালাবেন না, মেনটেন করবেন ইনশাল্লাহ। শহীদুল ইসলাম আইডি থেকে আপনি লিখেছেন আমার কোমরে 2 মাস ধরে ব্যথা করতেছে আর ডান পায়ে কিছু সমস্যা করতেছে, কমতেছে না, 2 মাস অনেক দিন হয়ে গিয়েছে। আপনাকে প্রয়োজনে এমআরআই করা লাগতে পারে। আপনি দ্রুত একজন বাত ব্যথা বিশেষজ্ঞকে দেখিয়ে এমআরআই করে কনফার্ম করতে হবে আপনার। আর তারপর আপনি আমার ইউটিউবে কোমর ব্যথা এবং পায়ের ব্যথার ভিডিওগুলো দেখবেন, ইনশাল্লাহ আশা করি উপকৃত হবেন। অনেক ক্ষেত্রে আমরা ক্যালসিয়াম ট্যাবলেট খেতে বলি, খেতে পারেন, টানা 1-2 মাস একটা করে প্রতিদিন খেতে পারেন, তারপরে আবার ব্রেক দিতে হবে এভাবে। আবার B1, B6, B12 বিভিন্ন সাপ্লিমেন্ট ভিটামিনস আছে, এগুলো আপনারা একটা করে দুবেলা 1 মাস খেয়ে দেখতে পারেন, সাঁতার কাটতে পারেন, নিয়মগুলো মেনে চলতে হবে। মিনারুল ইসলাম এই আইডি থেকে আপনি লিখেছেন স্যার আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমি মোহাম্মদ মিনারুল ইসলাম, বয়স 33 বছর, ওজন 73 কেজি। আমার বাম পায়ের গোড়ালির একটু উপরে যে মোটা রগ আছে ওটাতে অতিরিক্ত মাংস ফুলে আছে, এটা ছোটবেলা আঘাত লেগেছে এজন্য হয়েছে। এখন ফোলা মাংসের ভিতরে ব্যথা করে, যন্ত্রণা করে, বিশেষ করে রগের যে জায়গা মাংস ফুলে আছে ওই জায়গা রগ অনেক বেশি ব্যথা করে। একজন অর্থোপেডিক্স ডাক্তার দেখিয়েছিলাম, কিছু ওষুধ দিয়েছিল, কিন্তু কিছুদিন খাওয়াবার পর ব্যথা কমে গিয়েছিল, তারপর ওষুধ খাওয়া বন্ধ করেছি, এখন আবার আগের মতো ব্যথা যন্ত্রণা। এখন আমি কি করিব? কোন ডাক্তার দেখালে আল্লাহ পাক আমাকে ভালো করবেন? আপনাদের ওখানে আসলে কি এই রোগের চিকিৎসা পাবো? বিশেষ দ্রষ্টব্য, ডাক্তার কোনো টেস্ট করে নাই এবং অসুখের নাম কি সেটাও বলে নাই। ইন্না লিল্লাহ। অবশ্যই রোগ নির্ণয় করে অসুখের নাম বলতে হবে, আর না বলতে পারলে সেটাও বলে দিতে হবে যে আপনার রোগ নির্ণয় আমি করতে পারি নাই, ওই তখন সিমটোমেটিক চিকিৎসা দিতে হবে। যাই হোক, অবশ্যই DPRC for all, DPRC for Bangladeshi, DPRC for foreigner, DPRC for আমাদের প্রবাসী, সবার জন্য ডিপিআরসি, মহিলাদের জন্য, পুরুষদের জন্য, বয়স্কদের জন্য, বাচ্চাদের জন্য। আপনি সিরিয়াল দিয়ে এসে আমাকে দেখাবেন, ইনশাল্লাহ আপনাকে চিকিৎসা পরামর্শ দিব ইনশাল্লাহ।
আব্দুল আলা আল মিসবাহ, এই আইডি থেকে আপনি লিখেছেন, আমি আবুল আলা আল মিসবাহ, বয়স 44, ওজন 84 কেজি, আপনার ওজনও সম্ভবত বেশি, পেশা চাকুরি, দীর্ঘ 10 বছরের অধিক সময় ধরে আমার দু পায়ের হাঁটু থেকে নিচের অংশে কামড়ায়, কখনো হাঁটুর মধ্যে, কখনো পিছনের অংশে মাংসপেশিতে, কখনো পায়ের পাতার ভিতরে, আবার কখনো পুরো অংশ জুড়ে। Medicine, physical medicine, neuro medicine, একাধিক ডাক্তারকে দেখিয়ে কোনো উপকার পাই নাই। তা ঠিক, ব্যথার চিকিৎসা অনেক পদ্ধতিগত ডাক্তারই করতে পারে, যেমন ফিজিওথেরাপির ডাক্তার করতে পারে, মেডিসিনের doctor, neuro medicine, orthopaedic surgery, neuro surgery, তারপরে হোমিওপ্যাথ, আয়ুর্বেদ, অনেক ডাক্তার। পৃথিবীতে বিভিন্ন পদ্ধতিগত চিকিৎসা আছে, সবাই করতে পারে। যার কাছে উপকার পারবেন তার কাছে যাবেন। এমনটি হওয়ার কারণ কি, এর সমাধান কি, দয়া করে অবশ্যই জানাবেন। এই জন্য আপনাকে সরাসরি সকল কাগজপত্র নিয়ে আমার কাছে আসতে হবে, দেখব। কারণ আপনি অনেক ঘাটের পানি খেয়েছেন, অনেক জায়গায় গিয়েছেন, অনেক ডাক্তার দেখিয়েছেন, অনেক ডিসিপ্লিনের ডাক্তার দেখিয়েছেন, কিন্তু ভালো হচ্ছেন না। তো সেক্ষেত্রে সকল কাগজপত্র, পেপারসগুলো নিয়ে আপনি দয়া করে চলে আসবেন। আমি দেখে তারপরে আপনার কি রোগ হয়েছে, কেন হয়েছে, কেমন, এমনটি কেন হয়েছে সেটা আমি বলে দেব ইনশাল্লাহ। ওই অনুযায়ী আপনার যে চিকিৎসা করলে ভালো হবে সেটা আমি পরামর্শ দিব। তাহমিনা খাতুন, এই আইডি থেকে আপনি লিখেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আমার নাম তাহমিনা, বয়স 30, ওজন 54, উচ্চতা 5 ফিট 2, পেশা গৃহিণী। আমার 5 বছর থেকে কোমরে বাম দিকে একদম নিচের সাইডে খুব ব্যথা। আমার দুবার সিজার, একবার গল ব্লাডার স্টোন এর মাইক্রো সার্জারি করা হয়েছে। লাস্ট সিজার 2 বছর আগে হয়, তারপরে থেকে ব্যথা বেড়ে যায়। বেশিক্ষণ বসে বা দাঁড়িয়ে থাকতে পারি না। এমআরআই করেছি, ডাক্তার বলেছে কোমরের হাড় বেঁকে রগ চাপ খেয়েছে, পায়ের ব্যথা নামে না, কোমরে বেল্ট ব্যবহার করে এখন নিউরোডাই এত এত এসব ওষুধপত্র আপনি খান, 1 মাস ধরে কোনো উপকার পাচ্ছেন না। ব্যথার ওষুধ খেলে একটু ব্যথা কমে, কিন্তু আমি ইন্ডিয়া থেকে বলছি, আমি খুব কষ্টে আছি, কোন ব্যায়াম করব, কি করব জানাবেন প্লিজ। অবশ্যই ইন্ডিয়া থেকে প্রতিদিন এবং প্রায় বিভিন্ন রোগী আমাদের এখানে চিকিৎসার জন্য আসে এবং তারা এখানে থেকে চিকিৎসা করে। এই জাতীয় ভিডিও অল্প কিছু দেওয়া আছে আমার ইউটিউব, ফেসবুকে। শুধু ইন্ডিয়া না, পৃথিবীর প্রতিটা দেশ থেকেই রুগীরা আসে, ফরেনাররা এবং প্রবাসী ভাই বোনেরা চিকিৎসার জন্য। তো আপনার যেহেতু অনেক সমস্যা আছে, আপনি কষ্ট করে একটু ভিসা নিয়ে এসে একসময় আমাকে দেখাবেন। আপনি লিখবেন PLID doctor Shafiullah Pradhan, এই ভিডিওটা দেখে ওই ব্যায়ামগুলো আপনি করবেন, ইনশাল্লাহ আপনার উপকারে আসবে। তারপরে এসে মোজাম্মল হক AID থেকে লিখছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। রুগী আমার ছোট ভাই মোহাম্মদ মমিনুল ইসলাম, বয়স 20, ওজন 55, পেশা ছাত্র। সমস্যা ডান পাশের হিপ জয়েন্ট ক্ষয়, সবসময় এভিএন নয়, কোমর থেকে পা কোনো মুভমেন্ট হয় না, মানে ফিক্সড হয়ে গেছে। চিকিৎসা দীর্ঘায়িত হলে শুধু ওষুধ নির্ভর চিকিৎসা, শুধু থেরাপি নির্ভর চিকিৎসা হলে এই প্রবলেমটা দেখা দেয়। আগে একটু হাঁটা চলাফেরা করতে পারতো, এখন তাও পারে না, ইন্নালিল্লাহ। জোর করে একটু হাঁটতে গেলে মনে হয় রগে টান লাগে, রগ ছিঁড়ে যাবে। আবার কিছু দিন থেকে বাম পাশে সমস্যা হয়, এটি স্বাভাবিক। হিপ জয়েন্ট একবার যখন সমস্যা হয়, একটা প্রপার রোগ নির্ণয় না করে চিকিৎসা না দিলে আরেকটাতে হবে। আবার মেরুদণ্ড হয়, হাঁটুতে হয়, রোগ তো বসে থাকবে না। স্যার এখন কি বিনা অপারেশনে ভালো হতে পারবে কি না? অপারেশন করে ভালো হয় কি না? ভালো বলতে কি বুঝেন? এটা হচ্ছে আমার প্রশ্ন আপনাদের কাছে। অপারেশন করে কি যে জোড়াটা নষ্ট হয়ে গিয়েছিল সেটা আবার সেই আপনার নষ্ট হওয়ার পূর্বাবস্থা করে দেয়? মানে আপনি জন্মের পরে যেভাবে জোড়াটা ভালো ছিল ওরকম করে দেয়, নাকি অপারেশন করে কেটে ফেলে দিয়ে আরেকটা আলগা হাট বাটি বসিয়ে দেয়? তো কোনটাকে ভালো বলে এই সংজ্ঞাটা ক্লিয়ার করতে হবে। যাই হোক, আপনি হিপ জয়েন্টের ব্যথা ডক্টর সফিউল্যাহ প্রধান লিখে সার্চ দেন, শত শত ভিডিও আসতেই থাকবে, আসতেই থাকবে, আসতেই থাকবে। আর সব ভিডিও আমরা দেই না, আমাদের এত সময় নাই ভিডিও দেওয়ার। তো আলহামদুলিল্লাহ আপনি ভিডিও দেখলে বুঝতে পারবেন যে কি করণীয়। ইনশাআল্লাহ আপনি সিরিয়াল দিয়ে এসে দেখাতে পারেন। ফয়সাল আহমেদ অন্তর আইডি থেকে আপনি লিখেছেন, আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম ওরহমতুল্লাহ বারাকাতু। আমার নাম ফয়সাল আহমেদ অন্তর, বয়স 22, উচ্চতা 5 ফিট 7, ওজন 60। স্যার আমার 2 বছর যাবৎ হাতের জয়েন্ট ফাঁক হয়ে গেছে, এক্স রে এমআরআই করেছি বাম হাতের, ডাক্তার বলেছে মাসেল প্রবলেম, বডির সাথে লাগিয়ে হালকা পুশ দিলে ফাঁক হয়ে যায়। এখন এটা সমাধান কি আপনার পরামর্শ চাই। আমি হাতে ছবি দিয়েছি, আপনি একটু দয়া করে দেখিবেন। আচ্ছা, অনেক কারণে এটা হতে পারে। আপনার সকল কাগজপত্র সহ সিরিয়াল দিয়ে এসে আমাকে দেখালে আরো সহজে বুঝে যাব। তো আপনি হাতের বিভিন্ন ব্যায়াম আছে দেখবেন, রিকারেন্ট শোল্ডার ডিসলোকেশন, ওই ব্যায়ামগুলা ইউটিউব থেকে আমার ফেসবুকে ইউটিউবে দেওয়া আছে, একটু শিখে করে নেবেন। এগুলো নিয়ে বসে থাকলে সমস্যাটা হয়তো আরো বাড়তে পারে। এই জাতীয় রোগী নিয়মিত আমাদের কাছে সরাসরি চিকিৎসার জন্য আসে আলহামদুলিল্লাহ। বশির আহমেদ পরে আইডি থেকে আপনি লিখেছেন, আমি বশির আহমেদ, বয়স 40, আমি একজন প্রবাসী। স্যার আমার ঘাড় থেকে হাতে ব্যথা হয়, পিঠে যায়, আমার কোমর ব্যথা করে, কোমর থেকে পায়ের দিকে যায়। আমি নিউরোলজিস্ট, নিউরোসার্জন দেখিয়েছি। হ্যাঁ, দুজনেই দেখে, ফিজিওথেরাপির চিকিৎসকও দেখে, পুনর্বাসন চিকিৎসকও দেখে, মেডিসিনের ডাক্তারও এই সকল রোগী দেখতেই পারে, সব ডাক্তারই দেখতে পারে। এমআরআই করাইছে, ওনারা বলছে অল্প সন্ন করাইতে হবে, আচ্ছা অপারেশন করাতে হবে। সেক্ষেত্রে আপনাকে এমআরআই সহ সরাসরি সিরিয়াল দিয়ে আমার কাছে চলে আসতে হবে। পিএলআইডি রুগী <clears throat> অনেক ক্ষেত্রে পিএলআইডি অনেক ক্ষেত্রে, বেশিরভাগ ক্ষেত্রে অপারেশন প্রয়োজন হয় না, কিন্তু যেহেতু আপনার প্রবাসী, আপনি অন্তত 2 মাস, 2.5 মাস, 3 মাস সময় নিয়ে এসে আমাকে দেখি, যদি প্রয়োজন হয় আমরা আমাদের ডিপিআরসিতে রেখে অ্যাডভান্স পুনর্বাসন ফিজিওথেরাপি চিকিৎসা করব, হয়তো অপারেশন প্রয়োজন নাও হতে পারে। সরাসরি না দেখলে, এমআরআই ফিল্মটা না দেখলে বোঝা যাবে না। পিন্টু কুমার আপনি লিখছেন ওনার চেম্বার কোথায়? জি, আমার চেম্বার ডিপিআরসি 12/1 ring road, Shyamoli. এই যে ঠিকানাটা স্ক্রিনে দেওয়া হলো, আবারও বলছি DPRC 12/1 ring road, Shyamoli. Serial দেওয়ার নাম্বার 09666774411, 01997702001, 01997702002। এই নাম্বারগুলোতে ফোন দিলে আপনি দেখাতে পারবেন। মোহাম্মদ সবুজ এই আইডি থেকে আপনি লিখেছেন, আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আমার আব্বা ছাদ থেকে পড়ে গোড়ালির হাড্ডি ফেটে যাওয়ার পর ডাক্তারের কাছে নেওয়ার পর স্ক্রু লাগিয়ে দেয়। স্ক্রু 4 মাসে পরে হাড্ডি জোড়া লাগার পর খোলা হয়, কিন্তু এখন একটু হাঁটা চলাফেরা করতে গেলে পা ফুলে যায়। এখন পায়ের গোড়ালি ফুলা কমার কি উপায়? অবশ্যই উপায় আছে। লটস অফ অ্যাডভান্স পুনর্বাসন ট্রিটমেন্ট we have. আপনার বাবাকে বলবেন সবসময় নরম জুতা ব্যবহার করতে, ওনার ওজন উচ্চতা ঠিক আছে কিনা সেগুলো অ্যাসেস করে সেগুলো কারেকশন করতে হবে। রাতে যখন ঘুমাবে পাটা একটু উঁচুতে রেখে ঘুমাবে, ফুলে গেলে একটু পা উঁচুতে রেখে আধা ঘন্টা শুয়ে থাকবে। অ্যাডভান্স পুনর্বাসন চিকিৎসা যেটা আমরা ডিপিআরসিতে করি, এটা আধুনিক চিকিৎসা এবং অভিজ্ঞতা, পড়ালেখা, ডিগ্রি লাগে, মেডিকেল সায়েন্সের ডিগ্রি। তো আপনাকে <clears throat> serial দিয়ে এসে দেখাতে হবে, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। মোহাম্মদ রাসেল আপনি লিখেছেন, আমার মায়ের সমস্যা, মায়ের বয়স 45, ওনার সমস্যা হচ্ছে ঘাড়ের ডান পাশে বাম পাশে করতে গেলে ব্যথা হয়, ঘাড়ের ভিতর আওয়াজ হয়, ব্যথা করে ব্যথা করে। ঢাকা পিজিতে দেখাইছি, ওরা বলেছে ঔষধে ভালো না হলে অপারেশন করতে হবে। এখন কি করা যায়? ঔষধ, অ্যাডভান্স ফিজিওথেরাপি, পুনর্বাসন, surgery. This is the protocol, international standard protocol মেনে চিকিৎসা করতে হবে। আপনি যেহেতু একটা কাজ না হয়েছে, আপনাকে অবশ্যই ফিজিওথেরাপি, পুনর্বাসন, আধুনিক চিকিৎসা আপনাকে ট্রাই করতে হবে। যদি সেটা না হয়, ভালো না হয়, ফেল করে দেন, আপনাকে হয়তো সার্জারিতে যেতে হবে। সার্জারিতেও ভালো না হলে আবার ঔষধ নিয়ম কানুনে আসতে হবে, আবার ফিজিওথেরাপি। এটা একটা সাইক্লিক ওয়ার্ডের, একটা সাইক্লিক ওয়ার্ডার। পৃথিবী হচ্ছে, আল্লাহ বলছে গোল, পৃথিবী গোল, ঘুরতে ঘুরতে আবার আগের জায়গায়। মানুষ ছোট জন্মের পরে আস্তে আস্তে বুড়ো হয়, অনেক বড় হয়, অনেক কিছু হয়, অনেক হুমকি দামকি দেয়, আস্তে আস্তে আবার ছোট হয়, ছোট হইতে হইতে চুপচাপ হইয়া বাচ্চাদের মতো আচরণ করে, ঠিক না? This is a cyclic order.
জ্ঞানীরা বুঝে নেবে। আবুল হোসেন আবির, এই আইডি থেকে আপনি লিখেছেন, আবির নাম, বয়স 27, লম্বা 5 ফিট 7, ওজন 57 কেজি। স্যার আমার পিএলআইডি, আমি টেইলারিং করি প্রবাসে, প্রবাসীদের প্রবলেম হলে কাউকে পাঠিয়ে দিবেন, আমি ভিডিও কলে কথা বলে চিকিৎসা দেবেন ইনশাল্লাহ। আমি 3 মাস আগে দেশে গিয়ে পিএলআইডি ইঞ্জেকশন নিয়েছি, আর 3 বেলা ব্যায়াম, 2 বেলা রানিং করি, ওষুধ খাইতাম, ভালো ছিলাম। এখন ওষুধ শেষ হয়ে গেছে, এখন আবার পা ঝিঝি, দাঁড়ালে আবার ভালো পিলপিল করে, ঘাড় ব্যথা করে। আমি 10 তারিখে দেশে আসলে আপনার কাছে যাব ইনশাআল্লাহ চিকিৎসার জন্য। 15 দিন যাতে ভালো থাকি কি করা যায় ইনশাআল্লাহ স্যার আপনার সাথে আমি দেখা করব। আল্লাহ পাক আপনাকে কবুল করুক, সহজ করে দিক। আর আপনার যে সমস্যাটা পিএলআইডি বোঝাই যায়, আপনি আমার ইউটিউবে গিয়ে লিখবেন পিএলআইডি এক্সারসাইজ ডক্টর সফিউল্যাহ প্রধান, সেখানে আপনি পেয়ে যাবেন ব্যায়ামগুলা, নিয়মগুলা, ওগুলা মেনে চলবেন। আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন, পানি খান, ব্যথায় একটু ব্যথানাশক ক্রিম বা মলম ওখানে কিনতে পাওয়া যায় প্রবাসে, লাগান, একটু মেনটেন করে চলেন, সাবধানে চলাফেরা করেন, উল্টোপাল্টো ভারী কাজ টাজ এগুলো বন্ধ করেন। নবাব সালেহ আহমেদ, এই আইডি থেকে আপনি লিখেছেন, আমি নবাব সালেহ আহমেদ, বয়স 40, আমার মাথা থেকে পা পর্যন্ত ডাইন সাইড প্রায় ভারী ভারী লাগে, এমত অবস্থা কি করণীয়? এমত অবস্থা করণীয়, শোয়ার সময় পাতলা বালিশ ব্যবহার করবেন, মোবাইল ফোন চালানো বন্ধ করেন, কম্পিউটার নিয়ম মাফিক চালাবেন, ল্যাপটপ নিয়ম মাফিক চালাবেন। আমার ইউটিউব ফেসবুকে ঘাড় ও কোমরের বিভিন্ন প্রবলেমের ব্যায়ামগুলো আছে, এগুলো দেখবেন, নিয়মগুলো মেনে চলবেন। প্রয়োজনে একজন বাত ব্যথা বিশেষজ্ঞ চিকিৎসককে দেখিয়ে ডায়াগনোসিস করে ফেলেন। পিকে শুভরাজ, এআইডি থেকে আপনি লিখেছেন, একটা রোগী যদি 15 দিন থাকার খরচ লাগে কেমন হতে পারে, আনুমানিক একটা ধারণা আপনার দরকার। এখন শুনেন, কি রোগের জন্য আমরা শত শত রোগীর বিভিন্ন রোগের চিকিৎসা দিই। অনেক রোগীর থাকার প্রয়োজন হয় না, অনেক রোগীর 2-3 মাস লাগে, অনেক রোগীর একদিন লাগে। এক একজনের চিকিৎসা এক এক রকম, কারো ওষুধ একরকম, কারো ফিজিওথেরাপি একরকম, কারো রিহ্যাব থেরাপি আরেক রকম, কারো ব্যায়াম আরেক রকম, কারো নিয়ম কানুন আরেক রকম। তো এক একজনের এক এক রকম। তারপরেও যে ফোন নাম্বারগুলো আমি ইতিপূর্বে দিয়েছি সেখানে ফোন দিয়ে আপনি বিস্তারিত কথা বলে জেনে নেবেন। একটা কথা বলি, একেবারে গরিব দিনমজুর, আবার সেই হাই অফিসিয়াল, বিদেশি প্রবাসী, ফরেনার, দেশি বিদেশি স্পোর্টসম্যান, ব্যবসা বাণিজ্য ব্যবসায়ী, সরকারি কর্মকর্তা, মন্ত্রী, এমপি, এক সচিব, সবাই চিকিৎসা নিচ্ছে এখানে, পারছে। ইকোনমিক্যালি আমাদের এটা পৃথিবীর যে কোনো জায়গার চেয়ে আধুনিক চিকিৎসা এবং কম। সো এটা নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই। আমরা চেষ্টা করি রোগীর সাধ্য অনুযায়ী চিকিৎসা পরামর্শ দিতে।
প্রচুর প্রশ্ন আসছে, ভিডিও অনেক বড় হয়েছে, আপনারা হয়তো অনেকে দেখবেন না, এই জন্য আমি আর প্রশ্ন উত্তর নিচ্ছি না। 24 পর্বে আপনারা প্রশ্ন উত্তর করবেন। ততদিনে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।